আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি তৌহিদা ইসলাম। দেশে আজ জাতীয় ও আন্তর্জাতিক ক্রীড়া দিবস পালিত হচ্ছে। এবছর দিবসটির প্রতিপাদ্য তারুণ্যের অংশগ্রহণ, খেলাধুলার মান উন্নয়ন। দিবসটি উপলক্ষে এক বাণীতে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস যুব ও ক্রীড়া মন্ত্রণালয় সহ সংশ্লিষ্ট সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন। প্রধান উপদেষ্টা বলেন, খেলাধুলা শিশু ও তরুণদের মেধা বিকাশে গুরুত্বপূর্ণ অবদান রাখে। এর মাধ্যমে প্রতিযোগিতামূলক মনোভাব, শৃঙ্খলাবোধ, অধ্যবসায়, দায়িত্বজ্ঞান সৃষ্টি হয়। এদিকে যুব ও ক্রীড়া মন্ত্রণালয় দিবসটি উপলক্ষে বিস্তারিত কর্মসূচি পালন করছে। এ উপলক্ষে বিভাগীয় নগরী রংপুরে সকালে জেলা কালেক্টর চত্বর থেকে একটি শোভাযাত্রা বের হয়ে নগরীর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। ডেপুটি কমিশনার মোহাম্মদ রবিউল ফয়সাল শোভাযাত্রায় নেতৃত্ব দেন। এছাড়া বিকেলে ক্রীড়া সংস্থার আয়োজনে জেলা স্টেডিয়ামে প্রীতি ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। এদিকে জয়পুরহাটে দিবসটি উপলক্ষে সকালে জেলা কালেক্টর সম্মেলন কক্ষে দিবসের তাৎপর্য ও গুরুত্ব তুলে ধরে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন ডেপুটি কমিশনার আফরোজা আক্তার চৌধুরী। আলোচনা ও শোভাযাত্রা শেষে কালেক্টরেট মাঠে বালক ও বালিকাদের পৃথক কাবাডি ও কারাতে প্রতিযোগিতার আয়োজন করা হয়। এছাড়া কুড়িগ্রামের রৌমারীতে জাতীয় ও আন্তর্জাতিক ক্রীড়া দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার উজ্জ্বল কুমার হালদার। জেলার চিলমারীতে দিবসটি উপলক্ষে সকালে একটি আনন্দ শোভাযাত্রা বের করা হয়। পরে উপজেলা পরিষদ সভাকক্ষে নির্বাহী অফিসার সবুজ কুমার বসাকের সভাপতিত্বে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। রংপুর সফররত প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ আজ সকালে রংপুর জেলা জজ আদালত ভবন এবং জেলা ও মহানগরের বিভিন্ন পর্যায়ের আদালত, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত, চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত সহ অন্যান্য বিশেষ ট্রাইব্যুনাল পরিদর্শন করেছেন। তিনি আজ বিকেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহীদ আবু সাইদের বাড়ি পীরগঞ্জ উপজেলার বাবনপুরে গিয়ে শহীদের কবর জিয়ারত এবং তার পরিবারের সদস্যদের সাথে মতবিনিময় করবেন। পরে প্রধান বিচারপতি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের এক নম্বর ফটকের সামনে শহীদ আবু সাইদ চত্বর পরিদর্শন করবেন। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে টানা নয় দিনের ছুটি শেষে আজ সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত অফিস এবং ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান খুলেছে। রমজান ও ঈদের ছুটি শেষে আগের সময়ে ফিরছে সরকারি অফিস, আদালত ও ব্যাংক। আজ থেকে আগের মতোই সরকারি অফিস চলবে সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। গত সাতাশে মার্চ ছিল শেষ কর্মদিবস। দীর্ঘ ছুটি শেষে কর্মজীবী মানুষেরা ফিরেছেন তাদের নিজ নিজ কর্মস্থলে। এবারে ঈদযাত্রা ছিল দুর্ভোগহীন ও স্বস্তির। এদিকে কর্মস্থলে ফেরা মানুষের ভোগান্তি লাঘব মলম পার্টি ও অজ্ঞান পার্টির খপ্পর থেকে যাত্রী সাধারণের নিরাপত্তা নিশ্চিত সহ দুর্ঘটনা রোধে রংপুর ঢাকা মহাসড়ক সহ গুরুত্বপূর্ণ সড়কগুলোতে র্যাব, পুলিশ ও সেনাবাহিনী যৌথভাবে কাজ শুরু করেছে। কুড়িগ্রামের রাজারহাটে পঞ্চাশ শয্যা বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পরিদর্শন করেছেন স্বাস্থ্যসেবা বিভাগের ক্রয় ও সংগ্রহ অধিশাখার যুগ্ম সচিব মোহাম্মদ দিলাওয়ার হোসেন। তিনি গতকাল স্বাস্থ্য কমপ্লেক্স পরিদর্শনকালে রোগীদের খোঁজখবর নেয়ার পাশাপাশি তাদের সঙ্গে কথা বলেন। এদিকে পরিদর্শনের সময় চিকিৎসা সেবার মানোন্নয়ন ও পরিপূর্ণ সেবা নিশ্চিত করতে কমিউনিটি ক্লিনিক ও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা সরঞ্জামাদি সরবরাহ সহ জনবল বাড়ানোর ব্যাপারে কথা বলেন রাজারহাট উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার গোলাম রসুল রাখি। এ সময় Kurigram civil surgeon doctor Swapan Kumar Biswas ও উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আল ইমরান উপস্থিত ছিলেন। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে লালমনিরহাটের পাটগ্রামে বুড়িমারি স্থলবন্দর ও শুল্ক স্টেশন সাপ্তাহিক ছুটিসহ টানা আট দিন বন্ধ থাকার পর আজ থেকে সেখানে আমদানি রপ্তানি কার্যক্রম পুরোদমে শুরু হয়েছে। বুড়িমারি স্থলবন্দর সূত্র জানিয়েছে, স্থলবন্দরের সি অ্যান্ড এফ এজেন্ট অ্যাসোসিয়েশনের সিদ্ধান্ত অনুযায়ী পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে গত উনত্রিশে মার্চ থেকে গতকাল পর্যন্ত বুড়িমারি স্থলবন্দর ও ভারতীয় চ্যাংড়াবান্ধা স্থলবন্দরে আমদানি রফতানি কার্যক্রম বন্ধ ছিল। এদিকে কুড়িগ্রামের রৌমারী শুল্ক স্টেশন ও স্থলবন্দরের আমদানি রফতানি কার্যক্রম পবিত্র শবে কদর, ঈদুল ফিতর ও হিন্দুদের অষ্টমী স্নান উপলক্ষে গত আটাশে মার্চ থেকে পাঁচই এপ্রিল পর্যন্ত বন্ধ থাকার পর আজ চালু হয়েছে। খেলার খবর। পুলিশ সদস্যদের মধ্যে একতা, সম্মান ও খেলাধুলায় আগ্রহ বাড়ানোর লক্ষ্যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করে রংপুর মেট্রোপলিটন পুলিশ। গতকাল পুলিশ লাইন্সে অনুষ্ঠিত এ প্রতিযোগিতার বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন metropolitan police commissioner Mohammad Majid Ali. সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধ্যে সাতটায়।